Hello everyone, good morning. আমার আজকের ভিডিওটা যে যেখান থেকে দেখছো আশা করি তারা সকলেই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকের বারটি হচ্ছে বুধবার, আর এখন ঘড়িতে বেজে গেছে ঠিক সকাল 6:30। আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের দিনটি শুরু করলাম। মা আমি দুজনে একসাথেই ঘুম থেকে উঠে পড়েছি। তো এখন যেহেতু সোনামাকে দেখার মতো কেউ নেই, তাই সোনামাকে বিছানার মধ্যে বসিয়ে রেখেই আমি ভালো করে বিছানার মধ্যে যা কিছু ছিল সেগুলো তো নিচে একদিকে নামিয়ে রেখে দিয়েছিলাম, আর এখন ভালো করে বিছানাটা ঝেড়ে নিচ্ছি ওই বিছানা ঝাড়ার ডান্ডিটা দিয়ে। সোনামাকে কিন্তু আমি এখন নিচে বসিয়ে দিয়েছি। আমার ভিডিওতে প্রত্যেক দিন একটা কমেন্ট আসে, সেটা হচ্ছে অনেকেই বলো যে দিদি ভাই খাট থেকে আমার ছেলে পড়ে গেছে, কেউ আবার বলো দিদি ভাই খাট থেকে আমার মেয়ে পড়ে গেছে। তো সেই সকল বোনদেরকে একটাই কথা বলবো যে বাচ্চাদেরকে কখনোই খাটের মধ্যে বসিয়ে রেখে নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ো না। বিশেষ করে সেই সকল বাচ্চাদেরকে বলবো যারা এখন হামাগুড়ি দিতে শিখেছো বা এক পা দু পা করে দাঁড়াতে শিখেছো বা একটু ছটপটে টাইপের, তো সেই সকল বাচ্চার মাদেরকে একটাই কথা বলবো, কখনোই নিজের সন্তানকে খাটের মধ্যে বসিয়ে রেখে যেও না। দেখো, আমিও কিন্তু শত কাজে ব্যস্ত থাকি, যেটা তোমরা ভিডিওর মাধ্যমে দেখো। আমি কিন্তু কখনোই সোনামাকে খাটের মধ্যে রাখি না। খাটের মধ্যে তখনই রাখি যখন আমি সোনামার কাছে বসে থাকতে পারি। আমি যখন ওর কাছে বসে থাকতে পারি না তখন আমি কি করি, সোনামাকে মেঝের মধ্যে বসিয়ে রেখে দিই আর ওর পছন্দ মতন খেলনা দিয়ে দিই। এতে কি হয়, ও খেলতে ব্যস্ত থাকে আর ওকে এমন জায়গায় রাখি যে আমি যেখানে থাকি সেখান থেকে যেন ওকে চোখে চোখে দেখতে পাই। আমি যদি রান্নাঘরে থাকি তাহলে ওকে ডাইনিংয়ের মধ্যে বসিয়ে রেখে দিই, তাহলে রান্না করতে করতেই আমি সোনামার দিকে এক দৃষ্টিতে দেখতে পাই। এতে কি হয়, ওর পড়ার ভয়টাও থাকে না আর ওর কোথাও লাগবেও না। তো সেই সকল মাদেরকে একটাই কথা বলবো, বাচ্চাদেরকে কখনো একা রেখে চলে যেও না। যাই হোক, এদিকে দেখো খাটটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর খাটটা পরিষ্কার করেই আমি সোজা স্নান করতে চলে গেছিলাম। স্নান করেই এখন ছাদে চলে এসেছি। আর ছাদে এসেই প্রথমে ওই যে ঘর মোছার ডান্ডিটা আছে সেটা ভালো করে রোদের মধ্যে রেখে দিলাম। আর যেটা দিয়ে আর কি ঘরটা মুছি সেটা ভালো করে এলোমেলো করে রেখে দিলাম, যাতে তাড়াতাড়ির মধ্যে শুকিয়ে যায়। এটা যদি এক জায়গাতেই রাখা থাকে তাহলে শোকাতে অনেকটাই সময় লেগে যায়। তবে যদি এদিকে সেদিকে এলোমেলো করে রেখে দিই তাহলে আমি দেখি তাড়াতাড়ির মধ্যে শুকিয়ে যায়।
যাই হোক, ওইদিকে তো ডান্ডি রেখে দিয়েছি। এখন ভালো করে এক এক করে আমার কাপড়গুলো রেখে দিলাম আর সোনামায়ের কাপড়গুলো মেলে দিলাম। অন্যদিন কি হয়, সোনামায়ের কাপড় চোপড়গুলো কাচার পর মানে আমার আরও কিছু মাঝে কাজ থাকে, তারপরে স্নান করে ছাদে আসি, তার মাঝে সোনামায়ের কাপড় চোপড়গুলো মেলে যায়। তবে আজকে যখন দেখলাম যে সেভাবে আমার কোনো কাজ নেই, তাহলে কাচাকাচি করার পরে আমি একেবারে ছাদে এসে সোনামায়ের কাপড় প্লাস আমার কাপড় মেলে এখন নিচে চলে এসেছি। আর নিচে এসে প্রথমে আগে চুলটা ভালো করে বেঁধে নেব। প্রথমে কি হয়, একটু চুলটা খোলা রাখি, কারণ গড়ার মধ্যে তো অনেকটাই জল পায়, তাহলে ওই একটু হাওয়া বাতাস পেলে কি হয়, সুবিধা হয়। যাই হোক, এদিকে চুলটা ভালো করে বেঁধে নিলাম, মুখে ক্রিমও মেখে নিয়েছি আর এখন সিঁদুর পরে নেব। আর সোনামা কিন্তু এখন নিচেই বসে আছে, মানে আমি যেখানে আছি তার থেকে দু হাত দূরে আছে, ও নিজের মতো করেই খেলা করছে। এখন তো ফ্রেশ হয়ে গেলাম, চলো এবার দেখা যাক আজকের রান্না কি হবে, সেটা শাশুড়ি মাকে একবার জিজ্ঞেস করে আসি। তো এদিকে মাকে জিজ্ঞেস করতে এসেছিলাম, তারপরে দেখি সোনামা ঘুমের জন্য কান্নাকাটি করছে। তো ওকে ফিডিং করিয়ে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। আর ওকে জানো তো ঘুম পাড়াতে অনেকটাই সময় লাগে, কারণ ও ফিডিং করতেই থাকে করতেই থাকে। যখন ওর ফিডিং করা হয়ে যায় ও নিজের মতো করে ছেড়ে দেয়, তো তারপরে ওকে আমি বিছানার মধ্যে শুয়ে দিই। এদিকে মেয়ে ঘুমিয়ে গেছে, চলো এখন ঝটপট করে আমার যা কিছু কাজগুলো আছে সেগুলো গুছিয়ে নিই। কাজগুলো গোছানোর আগে ভাবলাম আগে টিফিনটা করে নিই, কারণ দেখলেই তো ঘড়িতে 10টা 10 বেজে গেছে, অনেকটাই সময় হয়ে গেছে। আর সকালে চা খাওয়ার সময় পাইনি, তাই আজকে কপালে চাটাও জোটেনি। খিদে প্রচণ্ড পেয়ে গেছে, মানে পেটে যাকে বলে একেবারে ছুঁচো দৌড়াচ্ছে। তাই ভাবলাম আগে টিফিন করব, তারপরে কি কাজ হবে না হবে সেগুলোতে হাত দেবো। তখন আমার শাশুড়ি মায়ের দুজনেরই মুড়ি নিয়ে নিয়েছি, কারণ তোমরা তো জানোই জলখাবারে আমি বেশিরভাগ ক্ষেত্রে মানে ধরো ওই মাসে 30 দিনের মধ্যে 28 দিন মুড়ি খেয়েই থাকি, যেহেতু মুড়িটা হচ্ছে আমার একদম পছন্দের খাবার। তো এদিকে ফ্রিজে এসে টমেটো বাছতে লেগে গেছিলাম, কারণ আমার মুড়ির মধ্যে জানো তো সেই ছোটো ছোটো লাল লাল পাকা পাকা টমেটো চাই, তাছাড়া আবার মুড়িটা খেয়ে পোষায় না। যাই হোক, পছন্দ মতন বেশ 4টে টমেটো নিয়ে নিয়েছি। তবে হ্যাঁ, 4টে টমেটো আমি একা খাবো না, আমার শাশুড়ি মাকে দুটো দেবো আর আমি দুটো খাবো। তো এদিকে টমেটো নেওয়ার পর দেখলাম জানালাটা খোলাই ছিল আর ঘরে বেশ একটা গরম হাওয়া আসছিলো, তাই জানালাটাও লাগিয়ে দিলাম। আর এখন বসে গিয়েছি মুড়ি খেতে। নিয়েছিলাম মুড়ি, চানাচুর, টমেটো, ছাঁচি পেঁয়াজ আর লঙ্কা। চলো এখন বেশি গল্প না করে তাড়াতাড়ি টিফিনটা করা যাক। মা হবার পর এই প্রথম আমি সোনামায়ের মুখে মা ডাকটা শুনলাম। আর বিশ্বাস করবে না, এই মা ডাকটা শুনে মনে হচ্ছে যেন জীবনটা সার্থক হয়েছে। আজ এতদিনের কষ্ট ওই ছোট্ট একটা মা ডাকেই মনে হচ্ছে যেন সব কিছু নিমিষের মধ্যে ভুলে গেছি।
আজ প্রথম সোনামা আমাকে মা বলে ডেকেছে। এতদিন তো বাবা, দাদা, আই, যা, না এইসব কথা সোনামা বলতো, তবে আজ প্রথম ও আমাকে মা বলে ডাকলো। আর বিশ্বাস করবে না, ওর মুখে প্রথম যখন ওই মা ডাকটা শুনলাম না, আমি তোমাদেরকে ঠিক বলে বোঝাতে পারবো না আমার মধ্যে ঠিক সেই সময়টাতে কী হয়েছিল। সাথে সাথে আমার মাকে ফোন করে বললাম, জানো মা, আজকে সোনামা আমাকে প্রথম মা বলে ডেকেছে। আমার শাশুড়ি মাকে বললাম, জানো মা, আজকে সোনামা আমাকে মা বলে ডেকেছে। এমনকি তোমাদের দাদা ভাইকেও বললাম, জানো আজকে প্রথম আমার সোনা মাটা আমাকে মা বলে ডেকেছে। আর এই যে ভিডিওটা আমি যেদিন ক্যাপচার করেছিলাম সেদিনের বারটি ছিল বুধবার, আর আজকে যখন এডিটিং করতে বসেছি আজকের বারটি হচ্ছে শুক্রবার। এই দুদিনের মাথায় সোনামা আমাকে দেখলেই জানো তো মা মা করছে। আসলে বুঝতে শিখেছে আমি হচ্ছি ওর সেই মা। আর যখন ও একবার করে মাম্মা মা বলছে, মানে আমি সত্যি বলে বোঝাতে পারবো না যে সেই মুহূর্তটা আমার কাছে ঠিক কতটা আনন্দের। আশা করি যারা মা ডাকটা শুনেছ তারা বুঝতে পারবে যে আমার মধ্যে ঠিক এখন কি চলছে বা আমি কতটা খুশি হয়েছি। হয়তো এটা আমি বলেও সেটা প্রকাশ করতে পারবো না। তো ভীষণ খুশি হয়েছি। সোনামা যখন আমার গর্ভে ছিল, মানে ওই 9টা মাস, এখন যখন সোনামা হয়ে গেছে মানে এই 8টা মাস, তো এই 17 মাসের জার্নিতে বলতে পারো আজকে প্রথম আমি এতটা খুশি হয়েছি। অবশ্যই আগে ভীষণ ভীষণ খুশি ছিলাম, তবে আজকের খুশিটা আমি তোমাদেরকে বলে প্রকাশ করতে পারবো না। আগের মুহূর্তগুলো যেন আমি তোমাদেরকে বলে প্রকাশ করতে পেরেছি, তবে আজকের মুহূর্তটা আমি তোমাদেরকে সত্যি বলে প্রকাশ করতে পারবো না। ভীষণ খুশি হয়েছি। এতদিন তো বুঝেইছিলাম যে পৃথিবীর সবথেকে শ্রেষ্ঠ অনুভূতি হচ্ছে মা হওয়া, তবে আজকে সোনামায়ের মুখে মা ডাকটা শোনার পর মানে সত্যি মনে হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ যাকে বলে মা হওয়ার অনুভূতি সম্পূর্ণ আলাদা। হয়তো আজকে আমি কথাগুলো ঠিকঠাকভাবে গুছিয়ে বলতে পারছি না, কারণ এতটাই খুশি হয়েছি। তো তোমরা এই এতদিনে কে কে মা ডাকটা শুনেছো, তোমাদের ছেলে মেয়ের ঠিক কত মাস বয়সে মা ডাকটা শুনেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমি যেমন সোনামায়ের 8 মাস বয়সের পর মা ডাকটা শুনলাম। যাই হোক, এইদিকে দেখো ছাদে চলে এসেছি, আর আমাদের ছাদের মধ্যে না ওই গাঁদাল পাতা হয়েছিল, তো আজকে গাঁদাল পাতার বড়া খেতে ইচ্ছে করছে। তো শাশুড়ি মা বলল যে যা তো টিঙ্কু ছাদের থেকে কতগুলো গাঁদাল পাতা নিয়ে আয়। অমনি দেখো ছাদে চলে এসেছিলাম। তো শ্বশুর মশাইয়ের আর সোনামার কিছু কাপড় চোপড় ছিল যেগুলো কাছাকাছি করেই এসেছিলাম। ভাবলাম দুটো কাজ একসাথে করব, একেবারে কাপড়গুলো মেলা হয়ে যাবে আর আমার গাঁদাল পাতাও তোলা হয়ে যাবে। তো কাপড়গুলো কেচে ভালো করে তো আলনার মধ্যে মেলে দিলাম। আর তারপরে পাপোশগুলো আজকে কাচা হয়েছিল, ওই যে নিচের রুমের পাপোশগুলো ছিল সেগুলো আমি উল্টে পাল্টে দিলাম। আর এখন যে গাঁদাল পাতাগুলো ছিল সেগুলো পরিমাণ মতো নিয়ে নিয়েছি। আর এই গাঁদাল পাতার বড়াটা জানো তো ওই মসুর ডাল দিয়ে করে, আর খেতেও কিন্তু দারুণ লাগে।
তোমার বেসন দিয়েও হয়, তবে মুসুর ডাল দিয়ে খেতে না বেশি ভালো লাগে। যাই হোক, তারপরে খাওয়া দাওয়া করে অনেকটা সময় পার করে ফেলেছি। আর এখন ঘড়ির কাঁটায় বাজে ওই 4টের মতো। আজকে আর ঘুমটা হয়নি, যার জন্য ভাবলাম তাড়াতাড়ি উঠে পড়ি। আর সোনামাকে আজকে প্রথম পাকা পেঁপে খাওয়ানো হবে। ডাক্তারবাবু তো বলেইছিল সোনামাকে পাকা পেঁপে দিতে, তবে আমার জানো তো এই কটা দিনে দেওয়া হয়নি। তবে আমার শ্বশুরমশাই দেখলাম দুটো পেঁপে নিয়ে এসেছে, তো ভাবলাম সেখান থেকে সোনামাকে একটা দিই। প্রথমে হাফ দিয়েছিলাম, ভাবলাম খেতে পারবে না হয়তো, যেহেতু আজকে প্রথম সোনামাকে পেঁপে দিচ্ছি। তবে তারপরে দেখলাম যে না, সোনামা কিন্তু বেশ ভালোভাবে পুরো পেঁপেটা খেয়ে নিয়েছে। পেঁপেটা ফোনে দেখতে হয়তো খুবই বড় লাগছে, তবে খুব বড় একদমই ছিল না, ওই ঠিকঠাক সাইজের ছিল, কারণ পুরো পেঁপেটাই সোনামা খেয়েছে। প্রথমে ভাবলাম হয়তো খাবে না, তারপরে দেখলাম যে না, ও কিন্তু বেশ ভালোভাবেই খেয়েছে। আর ওর খেতেও কিন্তু মনে হয় বেশ ভালোই লেগেছে। তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। এই যে পেঁপেটা এখন আমি ভালো করে ম্যাশ করে নিয়েছি, কারণ ওই পেঁপেগুলো তো চেবাতে পারবে না, তাই ভালো করে ছাঁকনির সাহায্যে ম্যাশ করে এখন সোনামাকে চামচের সাহায্যে খাওয়ানো হবে। প্রথমে যখন এক চামচ দিলাম, দেখলাম মুখটাও কেমন করলো। তারপর যখন দেখলাম 2 চামচ দেওয়ার পর দেখলাম হ্যাঁ, মেয়ে কিন্তু বেশ ভালোভাবে খেয়ে নিচ্ছে। এই যে দেখো, সোনামাকে এখন পেঁপেটা দিচ্ছি আর ও টুকটুক করে খেয়ে নিচ্ছে। তোমরা কে কে তোমাদের বাচ্চাদেরকে পেঁপে দাও আর কত মাস বয়স থেকে পেঁপে দিচ্ছ অবশ্যই কিন্তু জানাবে। আমি তো সোনামাকে কাঁচা পেঁপেটা দিই, মানে যেটাকে পেঁপে সেদ্ধ বলে খাবারের সাথে। তবে আজকে প্রথম সোনামাকে আমি পাকা পেঁপে দিলাম। যাই হোক, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। সোনামায়ের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে ওকে একটা ড্রেস পরিয়ে, মানে ওর জামা পরিয়ে ওকে ফ্রেশ করে একেবারে পাঠিয়ে দিয়েছি পিসি শাশুড়ির সাথে ঘুরতে। এই পাড়াতে একটু সোনামা হাঁটাচলা করে, মানে পিসি শাশুড়ির কোলেই আর কি। আর আমি তাকে আমার কাজগুলো গুছিয়ে নিচ্ছি। এখন চলে এসেছি রুমগুলো ঝাড় দেওয়ার জন্য। প্রত্যেক দিন সকালে আমার শাশুড়ি মা ঝাড় দেয় আর বিকেলবেলাতে আমি দিই। তবে প্রত্যেক দিন বলাটা ভুল, কোনো দিন কোনো দিন আমার শাশুড়ি মাও দিয়ে দেয়। যেদিন হয়তো দেখলো আমি ঘুম থেকে উঠতে দেরি করলাম বা হয়তো অন্য কোনো কাজ করছি, সেদিন হয়তো আমার শাশুড়ি মা দিয়ে দেয়। যাই হোক, মিলেমিশে কাজগুলো করে নিই। এখন মোটামুটি ঝাড় দেওয়া হয়ে গেছে। আর তারপর তো বুঝতেই পারছো একটা সংসারে ঠিক কত কাজ, এরপর তো একটার পর একটা কাজ অপেক্ষা করছে। তো যাই হোক বন্ধুরা, তোমাদের আমার ভিডিও কেমন লাগে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবে। আর কে কোন জায়গার থেকে আমার ভিডিওটা দেখছো সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা ছোট্ট কমেন্ট করে জানাবে যে তোমাদের ভিডিওটা কেমন লাগলো। ভালো লাগলে তাও জানাবে, আবার খারাপ লাগলে তাও জানাবে। তোমাদের ভালো খারাপ নিয়েই কিন্তু আমি ভিডিও বানাতে আরও বেশি মোটিভেট পাই। যাই হোক, এদিকে দেখো এক এক করে কিন্তু আমার সমস্ত রুম ঝাড় দেওয়া হয়ে গেল। তাহলে আজকের ভিডিওটা এত দূরেই রাখলাম। চলো আজকের মতন টাটা। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।